আমাদের এখানের বেশিরভাগ শিক্ষার্থীরা হচ্ছে কর্মজীবী কিংবা ব্যবসায়ী। দৈনন্দিন জীবনে বিভিন্ন ব্যস্ততার কারণে অনেকেই বই খুলে দেখার পর্যন্ত সুযোগ পান না। তাই পরীক্ষার সামনে আসলে তাদের অতিরিক্ত টেনশন এবং ডিপ্রেশন বেড়ে যায়। প্রিয় শিক্ষার্থীরা, আমাদের আজকের ভিডিওতে আপনাদের জন্য পরীক্ষায় আসার সম্ভাবনা সবচাইতে বেশি এমন কিছু প্রশ্ন এবং উত্তর নিয়ে আমাদের আজকের ভিডিওটি তৈরি করেছি। আপনারা যদি এই প্রশ্ন উত্তরগুলো ভালো করে অধ্যয়ন করেন তাহলে পরীক্ষায় শতভাগ কমন পাবেন বলে আশা করছি। প্রিয় শিক্ষার্থীরা, খ বিভাগে সংক্ষিপ্ত প্রশ্ন উত্তরে আপনাদের সর্বমোট আটটি প্রশ্ন থাকবে। এখান থেকে যে কোনো চারটি প্রশ্নের উত্তর দিতে হবে। প্রিয় শিক্ষার্থীরা, সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর লেখার নিয়ম হচ্ছে প্রতিটি প্রশ্নের উত্তর লেখার জন্য আপনাকে কমপক্ষে তিন থেকে চার লাইন লিখতে হবে। এর চেয়ে কম লিখলে আপনার প্রশ্নের উত্তরটি সম্পূর্ণ হবে না, যার ফলে আপনি সঠিক উত্তর দেওয়ার পরও পূর্ণ মার্ক পাবেন না। তাই আপনাকে অবশ্যই এক লাইনের মধ্যে উত্তর না দিয়ে কিছুটা বিশ্লেষণ করে তিন চার লাইনের মধ্যে উত্তর দেওয়ার চেষ্টা করতে হবে। প্রিয় শিক্ষার্থীরা, এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন এবং আমাদের আজকের ভিডিওটি খুবই ইনফরমেটিভ হতে চলছে, তাই আমাদের আজকের ভিডিওটি আপনার বন্ধুদের মাঝে শেয়ার করে দেখার সুযোগ করে দিন। সো প্রিয় শিক্ষার্থীরা, চলুন তাহলে কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। প্রিয় শিক্ষার্থীরা, এখানে এক নম্বর প্রশ্নে দেখেন, সিভিক এডুকেশনের প্রয়োজনীয়তা সংক্ষেপে ব্যাখ্যা করুন। এখানে এই প্রশ্নের উত্তর দেখুন, সিভিক এডুকেশন মানুষকে দায়িত্বশীল ও সচেতন নাগরিক হিসেবে গড়ে তোলে। এটি নাগরিকদের অধিকার ও দায়িত্ব বোঝায় এবং সমাজের শৃঙ্খলা ও শান্তি বজায় রাখতে সাহায্য করে। সিভিক এডুকেশন মানুষকে নৈতিক ও সামাজিক মূল্যবোধ অনুসরণে উৎসাহিত করে। এটি গণতন্ত্র ও সুশাসন রক্ষায় গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। প্রিয় শিক্ষার্থীরা, এই প্রশ্নের উত্তরটি দেখেন, এখানে খুব সুন্দর এবং সাবলীল ভাষায় এই প্রশ্নের উত্তর দেওয়া হয়েছে। আপনারা সংক্ষিপ্ত প্রশ্ন উত্তরে এক লাইনে উত্তর না দিয়ে এইভাবে করে সুন্দর করে গুছিয়ে তিন চার লাইনের মধ্যে উত্তর দেওয়ার চেষ্টা করবেন। দুই নম্বর প্রশ্ন দেখুন, বিশ্ব নাগরিকতা কি ব্যাখ্যা করুন। বিশ্ব নাগরিকতা হলো এমন একটি ধারণা যেখানে মানুষ নিজেকে শুধু কোনো দেশের নাগরিক হিসেবে নয়, বরং সমস্ত মানব জাতির অংশ হিসেবে মনে করে। এটি মানুষকে সকল জাতি, ধর্ম, বর্ণ ও সংস্কৃতির প্রতি সহমর্মী এবং সমান দৃষ্টিভঙ্গি রাখতে শেখায়। বিশ্ব নাগরিক হওয়া মানে গ্লোবাল সচেতনতা, মানবাধিকার রক্ষা ও শান্তিপ্রিয়তা বজায় রাখা। প্রিয় শিক্ষার্থীরা, তিন নম্বর প্রশ্ন দেখুন, স্বাধীনতার সংজ্ঞা দিন বা স্বাধীনতার অর্থ কী? স্বাধীনতা হলো এমন একটি অবস্থা যেখানে ব্যক্তি বা রাষ্ট্র নিজের ইচ্ছে মতো সিদ্ধান্ত নিতে ও কাজ করতে পারে। এতে কোনো বাহ্যিক জবরদস্তি বা বাধা থাকে না। স্বাধীনতা মানুষকে নিজের জীবন, চিন্তা ও কর্মের উপর পূর্ণ নিয়ন্ত্রণ দেয় এবং সমাজে গণতন্ত্র ও ন্যায় বিচারের প্রতিষ্ঠা নিশ্চিত করে। প্রিয় শিক্ষার্থীরা, চার নম্বর প্রশ্নে দেখুন, প্রাচীন রোমান সভ্যতার বিবরণ দিন। প্রাচীন রোমান সভ্যতা ছিল মানব ইতিহাসের অন্যতম সমৃদ্ধ ও শক্তিশালী সভ্যতা। এটি খ্রিস্টপূর্ব অষ্টম শতকে ইতালির উপদ্বীপে টাইবর নদীর তীরে রোম নগরীকে কেন্দ্র করে গড়ে ওঠে এবং ধীরে ধীরে সমগ্র ইউরোপ এশিয়া ও আফ্রিকার বিশাল অংশে বিস্তার লাভ করে। প্রিয় শিক্ষার্থীরা, এরপর পাঁচ নম্বর প্রশ্নে দেখুন, আধুনিক রাষ্ট্রের উদ্দেশ্যগুলো বর্ণনা করুন। আধুনিক রাষ্ট্রের উদ্দেশ্যগুলো হলো, এভাবে এক, দুই, তিন, চার এভাবে করে নাম্বার দিয়ে লিখবেন। এক নম্বর হচ্ছে সমাজের শৃঙ্খলা রক্ষা করা, দুই নম্বর নাগরিকদের অধিকার ও সুযোগ নিশ্চিত করা, তিন নম্বর দেশের অর্থনৈতিক উন্নয়ন সাধন করা, চার নম্বর সাম্য ও ন্যায় প্রতিষ্ঠা করা, পাঁচ নম্বর দেশের নিরাপত্তা রক্ষা করা। আধুনিক রাষ্ট্রের লক্ষ্য হল শৃঙ্খলা, ন্যায়, নিরাপত্তা ও সমৃদ্ধি নিশ্চিত করা। প্রিয় শিক্ষার্থীরা, এরপর ছয় নম্বর প্রশ্ন দেখুন, মডুলার পদ্ধতি কাকে বলে? মডুলার পদ্ধতি হলো এমন একটি শিক্ষণ পদ্ধতি যেখানে কোনো কোর্স বা প্রোগ্রামকে ছোট ছোট স্বতন্ত্র অংশে বা মডিউলে ভাগ করা হয় এবং প্রতিটি মডিউল সম্পূর্ণভাবে একটি বিষয় বা দক্ষতা শেখায়। এতে শিক্ষার্থী ধাপে ধাপে শেখে এবং প্রতিটি মডিউল সম্পূর্ণ হলে মূল্যায়ন করা হয়। এটি শিক্ষার মান উন্নয়ন ও সহজ গতিতে শেখার সুবিধা দেয়। এরপর সাত নম্বর প্রশ্নে দেখুন, রাজনৈতিক স্বাধীনতা বলতে কি বোঝেন? রাজনৈতিক স্বাধীনতা বলতে বোঝায় কোনো রাষ্ট্র বা নাগরিকের নিজেদের সরকার, নীতি ও সিদ্ধান্ত গ্রহণে সম্পূর্ণ স্বতন্ত্র থাকা। এর অর্থ তারা বাহ্যিক শক্তি বা অন্য কোনো দেশের প্রভাব থেকে মুক্ত এবং নিজের দেশে গণতান্ত্রিক প্রক্রিয়ায় অংশগ্রহণ করতে সক্ষম। রাজনৈতিক স্বাধীনতা হলো নিজের শাসন ও সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা। এরপর আট নম্বরে দেখুন, জনসাধারণ আইন মেনে চলে কেন? জনসাধারণ আইন মেনে চলে কারণ এটি শৃঙ্খলা ও শান্তি বজায় রাখতে সাহায্য করে। আইন মেনে নাগরিকরা নিজেদের অধিকার রক্ষা করতে পারে এবং অন্যের অধিকার লঙ্ঘন থেকে বাঁচায়। এছাড়াও আইন মানার ফলে সমাজে ন্যায়, নিরাপত্তা ও সুশাসন নিশ্চিত হয়। এরপর নয় নম্বরে দেখুন, সংবিধান বলতে কি বোঝায়? সংবিধান হলো দেশের মৌলিক আইন, যা রাষ্ট্রের গঠন, কার্যক্রম এবং নাগরিকদের অধিকার ও দায়িত্ব নির্ধারণ করে। এটি রাষ্ট্র পরিচালনার মূল নিয়মাবলী দেয় এবং শক্তি ও কর্তৃত্বের সীমা নির্ধারণ করে, যাতে শৃঙ্খলা ও ন্যায় নিশ্চিত হয়। সংবিধান হলো রাষ্ট্র ও নাগরিকদের সম্পর্কের মূল আইন ও নীতি। এরপর দশ নম্বর প্রশ্নে দেখুন, নৈতিক চেতনা কাকে বলে? নৈতিক চেতনা হলো মানুষের এমন একটি মনোভাব ও দৃষ্টিভঙ্গি যা তাকে সঠিক ও ভুল, ন্যায় ও অন্যায়ের পার্থক্য করতে সাহায্য করে। এটি মানুষকে সৎ, ন্যায়পরায়ণ ও দায়িত্বশীল আচরণ প্রদর্শনে প্রেরণা দেয় এবং সমাজে শৃঙ্খলা ও ন্যায় বিচার প্রতিষ্ঠায় সহায়ক হয়। এরপর এগারো নম্বর প্রশ্নে দেখুন, অধিকার ও কর্তব্যের মধ্যে পার্থক্য লিখুন। অধিকার হলো নাগরিকের আইনানুগ বা নৈতিক সুবিধা যা তাকে স্বাধীনভাবে কিছু পাওয়ার বা করার সুযোগ দেয়, যেমন ভোট দেওয়ার অধিকার, শিক্ষা গ্রহণের অধিকার। কর্তব্য হলো নাগরিকের দায়িত্বপূর্ণ আচরণ যা অন্যের অধিকার রক্ষা করে এবং সমাজে শৃঙ্খলা ও ন্যায় বজায় রাখে, যেমন আইন মেনে চলা, পরিবেশ রক্ষা করা ইত্যাদি।
এরপর বারো নম্বর প্রশ্নে দেখুন, জাতীয় প্রতিরক্ষা বলতে কী বোঝায়? জাতীয় প্রতিরক্ষা হলো একটি দেশের সীমান্ত, জনগণ এবং সার্বভৌমত্ব রক্ষা করার ব্যবস্থা ও কার্যক্রম। এর মাধ্যমে দেশ বহিরাগত হুমকি, শত্রু বা অন্য কোনো আক্রমণ থেকে নিরাপদ থাকে এবং দেশের স্থিতিশীলতা ও শান্তি বজায় থাকে। এরপর তেরো নম্বর প্রশ্নে দেখুন, বিপ্লবের সংজ্ঞা দিন। সমাজ ও রাষ্ট্রে আকস্মিক এবং মৌলিক পরিবর্তন ঘটানোর প্রক্রিয়াকে বিপ্লব বলে। বিপ্লব হলো সমাজ, রাষ্ট্র বা রাজনৈতিক ব্যবস্থার আকস্মিক, মৌলিক ও ব্যাপক পরিবর্তন। সাধারণত এটি বিদ্যমান শাসন ব্যবস্থা, অর্থনৈতিক কাঠামো বা সামাজিক ব্যবস্থার বিরুদ্ধে জনগণের সংগঠিত আন্দোলনের মাধ্যমে সংগঠিত হয়। এরপর চোদ্দ নম্বরে দেখুন, রাজনৈতিক সংস্কৃতি বলতে কী বোঝায়? রাজনৈতিক সংস্কৃতি হলো কোনো রাষ্ট্র বা সমাজের জনগণের রাজনৈতিক চিন্তা চেতনা, দৃষ্টিভঙ্গি, বিশ্বাস, মূল্যবোধ, আচরণ ও অংশগ্রহণের সমষ্টি। এর মাধ্যমে বোঝা যায় নাগরিকরা রাষ্ট্রের রাজনৈতিক ব্যবস্থা, শাসক ও প্রশাসনের প্রতি কীভাবে দৃষ্টিভঙ্গি পোষণ করে এবং কীভাবে রাজনৈতিক কার্যক্রমে অংশগ্রহণ করে। এরপর পনেরো নম্বরে দেখুন, গণতন্ত্র সরকার ও যুক্তরাষ্ট্রীয় সরকার বলতে কী বোঝায়? গণতন্ত্র সরকার এমন সরকার যেখানে সর্বোচ্চ ক্ষমতা জনগণের হাতে থাকে। জনগণ সরাসরি বা প্রতিনিধি নির্বাচনের মাধ্যমে দেশের নীতি ও সিদ্ধান্ত নির্ধারণে অংশগ্রহণ করে। যুক্তরাষ্ট্রীয় সরকার এমন সরকার যেখানে ক্ষমতা কেন্দ্রীয় সরকার ও প্রাদেশিক বা রাজ্য সরকারের মধ্যে ভাগ করা থাকে, যাতে সব স্তরের সরকার স্বতন্ত্রভাবে কার্যকরী হতে পারে। গণতন্ত্র হলো জনগণের শাসন আর যুক্তরাষ্ট্রীয় সরকার হলো ক্ষমতার বিভাজন ব্যবস্থা। এরপর দেখুন ষোলো নম্বরে, আইন কত প্রকার ও কি কি? আইন হলো রাষ্ট্র বা সমাজের নিয়ম যা মানুষকে সঠিকভাবে চলার নির্দেশ দেয় এবং অন্যায় প্রতিরোধ করে। আইন প্রধানত সাত প্রকার। এক নম্বরে প্রাকৃতিক আইন, দুই নম্বরে লিখিত আইন, তিন নম্বরে অলিখিত আইন, চার নম্বরে প্রশাসনিক আইন, পাঁচ নম্বরে ফৌজদারি আইন, ছয় নম্বরে দেওয়ানি আইন এবং সাত নম্বরে আন্তর্জাতিক আইন। প্রিয় শিক্ষার্থীরা, খ বিভাগ সংক্ষিপ্ত প্রশ্ন উত্তরে আপনাদের মোট আটটি প্রশ্ন থাকবে। এখান থেকে যে কোনো চারটি প্রশ্নের উত্তর দিতে হবে। আমি এতক্ষণ ধরে আপনাদেরকে যে ষোলোটি প্রশ্নের সাজেশন এবং প্রশ্ন উত্তর দিয়েছি, আপনারা যদি এগুলো ভালো করে অধ্যয়ন করেন তাহলে পরীক্ষায় সংক্ষিপ্ত প্রশ্ন উত্তরে শতভাগ কমন পাবেন। প্রিয় শিক্ষার্থীরা, নিয়মিত এ ধরনের হেল্পফুল ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আপনাদের সকলের সুস্থতা, সফলতা ও মঙ্গল কামনা করে আমাদের আজকের ভিডিওটি এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।